প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, আজ তোমাকে নিয়ে যেতে চাই এক ভিন্ন সফরে। এমন এক সফর যেখানে নেই ভিড়ভাট্টা, নেই হট্টগোল, নেই প্রতিযোগিতা। শুধু আছে কিছু কথা, কিছু অনুভূতি, কিছু শিক্ষা। তুমি হয়তো ক্লান্ত, হয়তো দুঃখী, হয়তো কারো অবহেলায় ভেঙে পড়েছ। তবুও বিশ্বাস করো, এই ভিডিও শেষ পর্যন্ত যদি থাকতে পারো, তাহলে হয়তো তোমার মনটা একটুখানি হলেও হালকা হয়ে যাবে। অধ্যায় এক, সম্পর্কের আসল মানে। শোনো, সম্পর্ক মানেই রক্ত নয়, সম্পর্ক মানেই শুধু একটা ট্যাগ নয়। মা, বাবা, ভাই, বোন। কখনো এমন কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা রক্তের নয়, কিন্তু মনে হয় আত্মার খুব কাছের। আবার কেউ রক্তের হয়েও হয়তো হৃদয়ের কাছে আসে না। তাহলে আসল সম্পর্ক কি? আসল সম্পর্ক হলো বিশ্বাস। যদি কেউ তোমার প্রতি বিশ্বাস রাখে, তার বিশ্বাস ভেঙো না, কারণ বিশ্বাস একবার ভাঙলে সেটা আর জোড়া লাগে না। অধ্যায় দুই, আয়নার শিক্ষা। আমাদের জীবনের সবচেয়ে কাছের বন্ধু আয়না। আয়নার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে। কিন্তু আঘাত করলে কি হয়? সে পাল্টা আঘাত করে না, বরং ভেঙে যায়। একজন সত্যিকারের মানুষও ঠিক এরকম। তুমি যতই কষ্ট দাও, হয়তো সে পাল্টা আঘাত করবে না, কিন্তু একবার ভেঙে গেলে আর আগের মতো হবে না। অধ্যায় তিন, ঠকানো আর ঠকার গল্প। জীবনে কাউকে ঠকিও না, আর চেষ্টা করো যেন কারোর ঠকানোর শিকার না হও। তুমি যদি কাউকে ঠকাও, সময়ের ব্যবধানে একদিন তুমিও ঠকবে। একটি গল্প বলি। একজন ব্যবসায়ী তার গ্রাহকদের প্রতারণা করত। একদিন সে নিজেই অন্য এক ব্যবসায়ীর কাছে গিয়ে প্রতারণার শিকার হল। তখন সে বুঝল, পৃথিবী ঘুরে ঘুরে আবার তোমার কাছেই ফিরে আসে। অধ্যায় চার, মানুষ চেনা সবচেয়ে কঠিন। কে বন্ধু, কে শত্রু, এটা বোঝা সহজ নয়। আজকাল মিথ্যা খুব সুন্দরভাবে সাজিয়ে বলা হয়। সত্যটা হয়তো কঠিন, কিন্তু মিথ্যে মিষ্টি। তাই আমরা প্রায় ভুল করি। প্রিয় ভাই আমার, মানুষ চেনার চেষ্টা করো। অনেক সময় হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে গভীর স্বার্থ।
অধ্যায় পাঁচ, মন খারাপ শেয়ার করো না। তোমার মন খারাপের কথা সবার কাছে বলার দরকার নেই, কারণ সবাই সমাধান দিতে পারে না, কিন্তু কষ্ট বাড়িয়ে দিতে পারে। অনেক সময় তুমি বললে তারা হয়তো মজা পায়, তাই হাসি মুখে শুধু বলো ভালো আছি, আর চুপচাপ চলে যাও। অধ্যায় ছয়, মায়ের ভালোবাসা। এই পৃথিবীতে সবচেয়ে আপন মানুষ আমাদের মা। যখন আমরা অসুস্থ হই, মাই প্রার্থনা করে কাঁদে, তার কান্নার কোনো বিকল্প নেই। মায়ের ভালোবাসার সাথে কোনো কিছুর তুলনা চলে না। অধ্যায় সাত, বাবার শক্ত হাত। একবার একটা বাচ্চা তার বাবার হাত শক্ত করে ধরেছিল। পরে এসে বাবাকে বলল, তুমি আমার হাতটা ধরো। বাবা বলল, আমি ধরি বা তুমি ধরো একই তো বিষয়। ছেলে বলল, না বাবা, একই নয়। আমি ধরলে হয়তো ছেড়ে দিতে পারি, কিন্তু তুমি ধরলে কখনো ছাড়বে না। এটাই বাবা। বাবার শক্ত হাত সন্তানের সবচেয়ে বড় নিরাপত্তা। অধ্যায় আট, দুঃখ আর সুখের শিক্ষা। যারা দুঃখ সহ্য করে তারা একদিন সুখী হয়, কিন্তু যারা অন্যকে কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। তাই ভুলেও কাউকে দুঃখ দিও না। অধ্যায় নয়, ধৈর্য আর পরীক্ষা। ধৈর্য ধরো। হয়তো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো ধৈর্য রাখা, কিন্তু ইতিহাসের সব বড় বড় উপহার ধৈর্যশীলদের হাতেই এসেছে। মনে রেখো, আল্লাহ মাঝে মাঝে পরীক্ষা নেন, কষ্টগুলো পরীক্ষা মাত্র। অধ্যায় দশ, সুখের রহস্য। সুখ আসলে একটা অনুভূতি। এটা পাওয়া যায় যদি এক, সব কিছু এত সিরিয়াসলি না নেই, দুই, নিজেকে কারোর সাথে তুলনা না করি, তিন, নিজের যত্ন নেই এবং অন্যকে সাহায্য করি, চার, সত্যিকারের বন্ধুত্ব গড়ে তুলি। অধ্যায় এগারো, জীবন আর আগামীকাল। হতাশ হয়ো না, জীবন প্রতিদিন নতুন সুযোগ দেয়। আজকের ব্যর্থতা মানে আগামীকালের নতুন যুদ্ধ। হারলেও সমস্যা নেই, কিন্তু লড়াই না করলে সেটাই সবচেয়ে বড় ব্যর্থতা। শেষে একটা কথা, যদি কারো হাসির কারণ হতে না পারো, অন্তত তার কান্নার কারণ যেন না হও। কারণ হাসানো কঠিন, কাঁদানো সহজ। তাই ভালো থেকো, নিজের যত্ন নাও, আর পৃথিবীতে কিছু রেখে যাও যা কারো মুখে হাসি ফোটায়।